প্রিয় বন্ধুরা, কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই স্বাগতম, এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও স্বাগতম। আজকে আমি কিছু মোটিভেশনাল উক্তি আলোচনা করব, আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা যদি প্রতিদিন শোনেন তাহলে আপনাদের মন ভালো থাকবে। তো আমি আর বেশি ভূমিকা না করে মূল পর্বে চলে যাচ্ছি। যে ব্যক্তি নিজের উপর বিশ্বাস রাখে না সেই ব্যক্তির হতাশ হওয়াই স্বাভাবিক। সৃষ্টিকর্তার উপর ভরসা রাখলেই মানুষ হতাশ হয় না। কষ্টের পরেই আসে শান্তি, হতাশা নয়। এটি আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। নিজেকে ছোট ভাবা মানেই সম্ভাবনাকে নিজেই খুন করা। হতাশা নয়, চ্যালেঞ্জ নাও, তবেই তুমি জিতবে। জীবনে দুঃখ আসবেই, কিন্তু হতাশা নয়। হতাশা হচ্ছে একটি বন্ধ দরজা, যার চাবি আছে আশা নামক পকেটে। আশাহীনতা হলো বিশ্বাসের অভাব। আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখো, হতাশা দূর হয়ে যাবে। হতাশা শুধু মনকে নয়, জীবনের সমস্ত রঙকে নিঃশব্দে স্নান করে দেয়। মানুষটা বেঁচে থাকে, কিন্তু ধীরে ধীরে হারিয়ে যায় নিজের মধ্যেই। যে মানুষটা চুপচাপ থাকে সে সবসময় দুর্বল নয়। অনেক সময় সে হয়তো ভিতরে ভিতরে যুদ্ধ করছে টিকে থাকারই জন্য। ভালো থাকার অভিনয় করতে করতে একদিন সত্যিই বলে যায় কীভাবে কাঁদতে হয়, কীভাবে নিজের অনুভব কাউকে বলা যায়। হতাশা এমন এক বিষণ্ণতা যা শব্দহীন কান্নার মতো, কেউ শুনতে পায় না, কিন্তু বুকটা ভেঙে যায়। হতাশা আসলে একটি নিঃশব্দ যন্ত্রণা, বাইরে থেকে শান্ত, কিন্তু ভিতরে ধ্বংসস্তূপ। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যা, মনে রাখবেন অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে। জীবনে মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও নিজের চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যা। পৃথিবীতে কোনো মেয়েই 6টি গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। সাফল্যের কোনো রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফল। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরের কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগা। আপনার দর্শন ও স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন পালন করুন, কেননা এগুলোই আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচিত্র হয়ে উঠবে। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলেছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে তা করে যেতে থাকো। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান সেটা আপনার দোষ। যদি লোকেরা জানত যে আমি আমার আয়ত্ত পাওয়ার জন্য কতটা পরিশ্রম করেছি, তবে এটি এতটা দুর্দান্ত বলে মনে হবে না। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। আপনি জীবনে যা চান তা আপনি পেতে পারেন, যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করে থাকেন। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, সাফল্য কঠোর পরিশ্রম, অধ্যবসায়, শেখা, অধ্যয়ন, ভাগ্য এবং সর্বোপরি আপনি যা করছেন, যা করতে শিখেছেন তার প্রতি ভালোবাসা। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। মানুষের মন যেদিন ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। প্রতিভা টেবিল লবণের চেয়েও সস্তা। প্রতিভাবান ব্যক্তিকে সফল ব্যক্তি থেকে যা আলাদা করে তা হল কঠোর পরিশ্রম। প্রত্যেকের জীবনের একটি গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলে নতুন করে সাজিয়ে তুলতে পারো। আপনি জীবনে যা চান তা আপনি পেতে পারেন যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করে থাকেন। স্বপ্ন সেটা নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাইতে দেয় না। সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান মানুষ হওয়ার জন্য চেষ্টা করুন। যতবার আমি ব্যর্থ হই এবং চেষ্টা চালিয়ে যাই, তার উপর সরাসরি নির্ভর করে আমি কতবার সফল হতে পারব। একজন সফল মানুষ হলেন তিনি যে অন্যরা তার দিকে ছুড়ে দেওয়া ইট দিয়ে একটি দৃঢ় ভিত্তি স্থাপন করতে পারে। যদি আমাকে একটি সমস্যা সমাধানের জন্য 1 ঘন্টা বেঁধে দেওয়া হয়, আমি 55 মিনিট সমস্যাটা নিয়ে কাজ করি বা চিন্তা করি, বাকি 5 মিনিট সমাধানের চেষ্টা করি। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ।
তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দিবে সারা জীবনের জন্য। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়াই গুরুত্বপূর্ণ। সাফল্যের রাস্তা এবং ব্যর্থতার রাস্তা প্রায় একই রকম। আমি জীবনে হাজার হাজার ভুল করেছি, হাজার বার হোঁচট খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী, আরও পরিণত করে। কাজের আনন্দ রহস্য এক কথাই নিহিত, শ্রেষ্ঠত্ব। ভালো কিছু করতে জানতে হলে সেটাকে উপভোগ করতে হয়। আমি যদি সুখী জীবনযাপন করতে চাই, তবে এটি একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখতে হবে, মানুষ বা জিনিসের সাথে নয়। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলো দরা দেয় গোলাপ হয়ে। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনে। আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা, মন এবং জবানকে নিয়ন্ত্রণ করে মানব জীবনের কৃতিত্ব লাভ করা, নিজের সাথে ধৈর্য ধরন, সমৃদ্ধি কোমল, এটা পবিত্র ভূমি, এর চেয়ে বড় কোনো বিনিয়োগ নেই। কারো বলে হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব পরিবর্তন করা যায় না। তাই কারো স্বভাব পরিবর্তন করতে গিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়ে বরং সেখান থেকে সরে আসাটাই হলো প্রকৃত ব্যক্তিত্বর পরিচয়। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই স্বাগতম, এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও স্বাগতম। আজকে আমি কিছু মোটিভেশনাল উক্তি আলোচনা করব, আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা যদি প্রতিদিন শোনেন তাহলে আপনাদের মন ভালো থাকবে। তো আমি আর বেশি ভূমিকা না করে মূল পর্বে চলে যাচ্ছি। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যা, মনে রাখবেন অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে। জীবনে মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও নিজের চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যা। পৃথিবীতে কোনো মেয়েই 6টি গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। সাফল্যের কোনো রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফল। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরের কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগা। আপনার দর্শন ও স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন পালন করুন, কেননা এগুলোই আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচিত্র হয়ে উঠবে। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলেছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে তা করে যেতে থাকো। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান সেটা আপনার দোষ। যদি লোকেরা জানত যে আমি আমার আয়ত্ত পাওয়ার জন্য কতটা পরিশ্রম করেছি, তবে এটি এতটা দুর্দান্ত বলে মনে হবে না। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। আপনি জীবনে যা চান তা আপনি পেতে পারেন যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করে থাকেন। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, সাফল্য কঠোর পরিশ্রম, অধ্যবসায়, শেখা, অধ্যয়ন, ভাগ্য এবং সর্বোপরি আপনি যা করছেন, যা করতে শিখেছেন তার প্রতি ভালোবাসা। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। মানুষের মন যেদিন ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। প্রতিভা টেবিল লবণের চেয়েও সস্তা। প্রতিভাবান ব্যক্তিকে সফল ব্যক্তি থেকে যা আলাদা করে তা হল কঠোর পরিশ্রম। প্রত্যেকের জীবনের একটি গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলে নতুন করে সাজিয়ে তুলতে পারো।